চলুন তো একবার ঘুরে আসি নিউ টাউন, কলকাতার নিউ টাউন দুর্গোৎসব কমিটির প্রাঙ্গণ থেকে। হ্যাঁ, চোখ রাখুন আমাদের ক্যামেরায়, আমরা দেখাচ্ছি, কভারেজ করছি এখনই সেই দৃশ্য। আজকে এই বিজয়ার পরের দিনও সেখানে সাড়ম্বরে পালিত হচ্ছে এই দুর্গা উৎসব। কেন বলুন তো? সেখানকার কর্তা ব্যক্তিরা জানিয়েছেন যে একাদশী তিথি থাকায় তারা প্রতিমা বিসর্জন দিতে পারেননি, তাই চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী কিংবা অন্যান্য দিনগুলোর মতো আজকেও তারা এই একই গুরুত্বপূর্ণভাবে সমস্ত মানুষের উদ্দেশ্যে এই উৎসবকে সমর্পণ করে দিয়েছে। আমাদের প্রতিনিধি ছিল সূর্য, সেই ছবি তুলে ধরছে। ঘড়ি কাঁটা নটা পেরিয়ে গিয়েছে, মানুষ পা ফেলেছে রাস্তায়, আর জনজোয়ার যেন বয়ে চলেছে।
বন্ধুরা, আমি এই মুহূর্তে পৌঁছে গিয়েছি কোলকাতা নিউটাউন সার্বজনীন দুর্গোৎসব কমিটি। তাদের এবারে ভাবনা ফুল।
দেখুন,
মণ্ডপের বাইরে থেকে দেখলে কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু ভিতরে গিয়ে দেখতে পাবে যে ফুলের তাদের যা কিছু কাজ রয়েছে সব ফুলের উপর।
এবছরের থিম তাদের ফুল। সবাই জানে ফুল একটি গুরুত্বপূর্ণ জিনিস, প্রকৃতির পবিত্র জিনিস, সবাই ফুলকে ভালোবাসে।
তাদের এবারে ভাবনা ফুল, ফ্লাওয়ার, দেখতে থাকো।
ফুল মণ্ডপ সজ্জা থেকে শুরু করে পুজো থেকে শুরু করে সমস্ত উপকরণ হিসাবে ব্যবহার করা হয়।
এবং পাশে থাকো। প্রবেশ করছি মণ্ডপের ভেতরে।
কর্তা ব্যক্তিরা তারা জানিয়েছেন, প্রকৃতিকে, বিশ্বকে, মানুষকে, মানুষের মনকে ফুলের মতো সুন্দর করে দেখতে চান তারা।
আজ খুব একটা মানুষের সমাগম দেখতে পাচ্ছি না।
তাই এবছরের থিম ফুল।
তো ভেতরে প্রবেশ করছি এই মুহূর্তে।
কথায় আছে, ফুল তুমি কত সুন্দর, আমি কি পারি না হতে? ফুল তুমি কত সোহাগ পাও, আমি কি পারি না পেতে?
মণ্ডপের ভেতরে দেখতে পাচ্ছি একটা মানুষের সমাগম দেখতে পাচ্ছ।
ফুল তুমি একটু বলো তোমার দেবতারে, আমায় যেন একটিবার তোমার মতো করে।
এই মুহূর্তে মণ্ডপের ভেতরেই প্রবেশ করে নিয়েছি।
অর্থাৎ সারা বিশ্ব থেকে শুরু করে মানুষ থেকে শুরু করে মানুষের মন থেকে শুরু করে পরিবেশ, সমাজ, সব ফুলের মতো সুন্দর পবিত্র হয়ে উঠুক, এই থিমকে তারা সামনে রেখেছে। ভিতরে প্রবেশ করলে দেখতে পাবেন এক অনুপম সৌন্দর্য, সারা মণ্ডপ যেন এক আকাশ, তারায় ভরা আকাশ। যেদিকে চোখ যাবে দেখবেন অনুপম সৌন্দর্য। দেখতেই পাচ্ছেন মানুষ এই বিশেষ মুহূর্তগুলোকে বা এই সৌন্দর্যকে ক্যামেরা বন্দি করার জন্য সবাই ব্যস্ত। সেই অনুপম সৌন্দর্য, আলো ঝলমলে সমস্ত ব্যবস্থা নিউ টাউনের দুর্গোৎসব কমিটির এই যে মণ্ডপ, কি অনুপম সৌন্দর্য ভরা। সবাই ব্যস্ত রয়েছে, সেলফি নেওয়ার জন্য ব্যস্ত রয়েছে, ক্যামেরা বন্দি করার জন্য ব্যস্ত রয়েছে সেই মুহূর্তগুলোকে। বহু মানুষের ঢল আজকে এই বিজয়ার পর দিনও সেখানে পা রেখেছে বহু মানুষ। না দেখলে আপনারা বুঝতেই পারবেন না।
আমাদের ক্যামেরায় চোখ রাখুন। আজকের দিনেও আমরা কভারেজ করছি সেই প্রাঙ্গণ থেকে, সেই মণ্ডপ থেকে অনুপম সৌন্দর্য ভরা ছবি। সামনেই মূর্তি, সবাই ক্যামেরা বন্দি করছেন, সেলফি নেওয়া নিচ্ছে, তাকে ধরে রাখার জন্য সবাই ব্যস্ত। আমাদের প্রতিনিধি সূর্য সেই ছবি কভারেজ করছে। আমিও সরাসরি আপনাদের কাছে পাঠিয়ে দিচ্ছি এই লক্ষ্মী সিংহ ফেসবুক পেজ, এটিকে ফলো করবেন এবং সেই সঙ্গে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। পুরো কভারেজ দেওয়ার জন্য সব সময় আপনাদের সঙ্গে থাকবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউটাউন পার্ক থেকে সূর্য আমাদের প্রতিনিধি।